আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও কিন্তু একটি vlog video নিয়ে চলে আসলাম। বলেন তো গাইস কোথায় যাচ্ছি? তো অবশ্যই টাইটেল দেখে তো বুঝে যাচ্ছেন যে কোথায় যাচ্ছি। ৩০০ ফিট নীলা মার্কেট যাচ্ছি, পূর্বাচল। তো এখানে হচ্ছে আজকে যাচ্ছি কোরাল মাছের বারবিকিউ খেতে আর রুমালিয়া রুটি। তো হচ্ছে ঢাকা শহর এত ব্যস্ত, দিনের বেলা তো ওই সব জায়গায় তেমন একটা লোকজন যায় না, আর হচ্ছে রাতেই সবাই যায়, সন্ধ্যের পরে যায়। তো আমাদের যেতে যেতে রাত ১০টায় বেজে গেছে। তো আপনাদের ভাইয়া বাসায় এসে বলতেছে চলো যাচ্ছি, গাড়ি নিচে দাঁড়িয়ে আছে। ঝটপট করে বেরিয়ে সবাই মিলে চলে গেলাম। তো এটা হচ্ছে বসুন্ধরার ভিতরে। তো এত সুন্দর ভিউ, তাই নিয়ে নিলাম। আর এটা হচ্ছে ৩০০ ফিটের রাতের ভিউ, সেটাও কিন্তু ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো আমরা চলে এসেছি নীলা মার্কেটে। হচ্ছে যে এখানকার পরিবেশ তেমন একটা ভালো না, কিন্তু এই রকম প্রতিটা রেস্টুরেন্টে। তো এর মধ্যে অনেক অনেক লোক ঢাকার ভেতর থেকে এসে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করে সবাই মিলে আর কি কিছুক্ষণ থেকে চলে যায়। রাতে তেমন একটা ভিড় নেই, নিরিবিলি খুব সুন্দর একটা পরিবেশ। আর হচ্ছে আমরা এখানে কোরাল মাছ নিয়েছি, ১.৫ কেজি ওজনের একটা কোরাল নিয়েছি। তো আমার ছেলে বলতেছে যে সে চিকেন নেবে, যে গ্রিন সবুজ চিকেনটা নেবে আর হচ্ছে হোয়াইট চিকেনটা। এরা কিন্তু অর্ডার করলে এরা আবার কিন্তু খাওয়ার আগে ফ্রাই করে দেয়। এর পাশে আরেকজন ওই যে অর্ডার দিয়েছে বারবিকিউ, তাদেরগুলো হচ্ছে। তো আমাদের কিন্তু এটা না, বারবিকিউ এটা করে আবার এরকম করে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছে। তো এই যে আপনাদের দেখাচ্ছি যেখানে কি কি মাছ আছে। তো কাঁকড়াও আছে, যার যেটা পছন্দ আর কি সেটাই নেয়, মাওয়া ঘাটের মতো। তো এখানে ইলিশটা নেই। তারপরে হচ্ছে এগুলো রুমালিয়া রুটির জন্য সব রেডি করে রেখে দিয়েছে। যে যখন যেটা অর্ডার দেয় যে কয় পিসের, তো ওই কয় পিস বা তৈরি করে দেয়। তো দেখতে পাচ্ছেন যে রুমালিয়া রুটিগুলো কিভাবে তৈরি করতেছে হাতের মধ্যে এপাশে ওপাশে দিয়ে। তো হাতে যখন এরকম উপর সাইডে লাগায় ওটা খেতে একটু কেমন লাগে, তারপরেও কিছু করার নাই, রুমালিয়া রুটিটা ওভাবেই ওখানে তৈরি করে। খেতে কিন্তু আবার রুটিটা অনেক সুস্বাদু। আর আশেপাশের পরিবেশ কিন্তু অত পরিষ্কার না, অগোছানো, সব কিছু এলোমেলো, সব জায়গায় যেটা সেটা পড়ে আছে। তারপরেও সবাই যাচ্ছে খাচ্ছে এই ইয়ে। তো এখানে কিন্তু আমি হচ্ছে ৫ থেকে ৬ পিস লোট্টা মাছ নিয়েছিলাম, সেটাও ফ্রাই করতে দিয়েছি। এই যে আমাদের কিন্তু কোরাল মাছটা ১.৫ কেজি ওজনের এমন জায়গায় কাটছিল, সেখানে ভিডিও করা সম্ভব হয়নি। তো এই যে সব কিছু ম্যারিনেট করে আমাদের কোরাল মাছটা কিন্তু কয়লার উপরে বসিয়ে দিয়েছেন।
আর এটা আর একজনের। তারপরে হচ্ছে এই যে আমাদের যেটা এখন হচ্ছে সেটাই আমরা নিয়েছি। এই তো অলরেডি হয়ে গেছে হচ্ছে লোট্টা মাছের ফ্রাইটা। এখানে 6টা লোট্টা মাছ নিয়েছিলাম, সেই 6টা লোট্টা মাছের ফ্রাই করে দিয়েছে তারা। আর হচ্ছে এই তো কোরাল মাছটাও অলরেডি, এটা 1.5 কেজির কাছাকাছি কোরাল মাছটা ছিল। এখানে হচ্ছে যে সুন্দর একটা ইয়ের মধ্যে সব কিছু করে দিয়েছে। আর আমাদের এই কোরাল মাছটা আমরা 5জন মিলে ড্রাইভার সহ খেয়েছি, তারপর শেষ করতে পারছিলাম না। আর আমাদের 13টা রুটি লাগছে রুমালিয়া, ওগুলো তো পাতলা রুটি, তো এইভাবে আমাদের 13টা রুটি লাগছে। আর এই যে আমার দুই ছেলের জন্য চিকেন নিয়েছি। আমি অবশ্যই বাহিরের কিন্তু চিকেনটা খাই না, আমার কাছে রুচিতে বাদে যে কীরকম করে পরিষ্কার করছে নাই করে, এই জন্য আমি বাইরে কোথাও গেলে চিকেন খাই না, বিফ খাবো, সব কিছু খাবো। তো এই তো আমাদের খাওয়া দাওয়াও শেষের পর্যায়ে, তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব কিছু শেষ। তারপরে ওখানে আমরা বিল দিয়ে চলে আসছি, আবারও গাড়িতে উঠছি, উঠিয়ে বেশ কিছুক্ষণ চলে আসছি এভাবে। আর রাতের ভিউ, আর এত দুই পাশে গাছ ছিল গ্রাম অঞ্চলের মতো। তো এটা ৩০০ ফিট পূর্বাচল নীলা মার্কেট। তো ঢাকার ভেতরে যারা থাকে তারা তো সবাই কম বেশি জানে, অনেকে গেছে আবার যায়ও। তো আসার পথে আবার রাস্তায় দেখা হলো মিষ্টির দোকান। তো আমার ছোটো ছেলের মিষ্টি খেতেই হবে, ওই বলতেছে আমি এখানকার মিষ্টি খাবো। তো ওখানে গাড়ি দাঁড় করে আবার আমরা মিষ্টির দোকানে চলে এসেছি। এখানে দেখেন কত রকমের মিষ্টি, হায় আল্লাহ, অনেক অনেক মিষ্টি, অনেক রকমের, ছোট বড় মাঝারি। তো আমি একটা মিষ্টি খেয়েছি, সেটা আমি আর ভিডিও করিনি খাওয়া কোনটা, আমি ওটা নিয়েছিলাম রসমালাইটা। আর এগুলো সন্দেশ, অনেক রকমের মিষ্টি, অনেক অনেকভাবে সব কিছু, ছোট বড় কালার কালার ছাড়া। আর যাই হোক, অতগুলো তো আর মিষ্টির নাম বলতে পারবো না। আর বালিশ মিষ্টিগুলো ৩০০ ফিটের বিখ্যাত মিষ্টি, ৩০০ ফিটের। তো খাওয়া দাওয়া করে আমরা চা পান খেয়ে আবারও হচ্ছে যে গাড়িতে উঠবো। তো পাশেই দেখতেছি দই, তো ভিডিও করে নিলাম, কিন্তু দই খাওয়া হয়নি, ভিডিও করেছি জাস্ট। আবারও গাড়িতে উঠলাম, বাসার কাছাকাছি চলে যাচ্ছি। এটাও কিন্তু হচ্ছে বসুন্ধরার ভিতরে আমরা চলে যাচ্ছি অলরেডি। তো এই তো হচ্ছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।